চলে আসলাম আমি আমার ফেসবুক পেজ থেকে আজকের কিছু সুন্দর সুন্দর নিউ ধামাকাদার কালেকশন দেখাতে। তো সামনেই পুজো আসছে আর তোমরা এখনও বাড়ি বসে আছো, কি করছো কি? সবার তো কেনাকাটা শুরু হয়ে গেল, শেষ হয়ে গেল, আর তোমরা এখনও বসে আছো। তো চলে আসো আমার এই শপে। তো আমি আজকে আমার ফেসবুক পেজ থেকে লাইভ চলে এসেছি তোমাদের জন্য কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাতে। তো প্রথমে দেখাবো কিছু ওয়াচ, রিস্ট ওয়াচ। এত সুন্দর সুন্দর কালেকশন, মানে এক্সক্লুসিভ কালেকশন তোমরা কখনো দেখোইনি। তো এই আজকে আমার লাইভে ফার্স্ট টাইম দেখবে। তো প্রথমে দেখাচ্ছি এই ওয়াচটা, দেখে নাও, এত সুন্দর ওয়াচ, জাস্ট দেখো এখানটাতে। যার যার পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নাও আর অবশ্যই আমাকে ইনবক্স করো, পিন করো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা ওয়াচের দাম খুবই কম। অবশ্যই যার যার পছন্দ হচ্ছে তোমরা পিন করতে পারো স্ক্রিনশট নিয়ে, আর অবশ্যই আমাকে পাঠাতে পারো, ঠিক আছে? তো নেক্সট দেখাচ্ছি হচ্ছে একটা স্টিলের উপরে, দেখতে পাচ্ছ সুন্দর একটা স্টিলের উপরে একটা ওয়াচ। এত সুন্দর একটা ওয়াচ তোমরা কখনো দেখেছো এত সুন্দর ঘড়ি, ঠিক আছে? মানে রিস্ট ওয়াচ। এই ঘড়িটা পরবে না তোমরা সবাই যখন যাবে পুজোর সময় পরে, তোমরা কিন্তু সব মানে মেয়ের আর কি, তোমাদের মুখের দিকে না তোমাদের হাতের দিকে চেয়ে থাকবে। এত সুন্দর একটা ওয়াচ, জাস্ট দেখে ওয়াও লাগছে। তো লাইভটা এখন যারা দেখছো অবশ্যই শেয়ার করে দাও সবার সাথে, বন্ধুদের সাথে, বন্ধু বান্ধব, পুরো ফ্যামিলি, পুরো গোষ্ঠী সমেত সবাইকে এই মানে কি বলে শেয়ার করে দাও লাইভটা। অবশ্যই লাইভটাকে দেখতে থাকো শেষ পর্যন্ত, আরও ধামাকাদার কিছু অফার আছে জাস্ট তোমাদের জন্য, দেখতেই থাকো আমার এই লাইভটা। আর বলি, যারা যারা এই ঘড়িটা পছন্দ করছো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে পিং করতে পারো আমার ইনবক্সে, ঠিক আছে? আমি এখন এসেছি তোমাদের ফেসবুক পেজ থেকে। আমার এই ফেসবুক পেজের নাম হচ্ছে গন্ডগোল মানে জুয়েলার্স, সরি মানে গন্ডগোল আর কি, কি বলে গন্ডগোল বস্ত্রালয়। এখানে সব রকমের কিছু পাওয়া যায়, মানে বস্ত্র পাওয়া যায়, রিস্ট ওয়াচ পাওয়া যায়, শু পাওয়া যায়, এভরিথিং এখানে পাওয়া যায় খুবই স্বল্প দামে। তো যারা যারা ভিজিট করতে চাও আমার এই পেজটাকে ফলো করে দাও, আর অবশ্যই আমার এই পেজে এখন লাইভটা করছি অবশ্যই শেয়ার করে দাও, ঠিক আছে? তো নেক্সট আছে হচ্ছে একটা ব্ল্যাকের উপরে, এটা দেখতেই পাচ্ছ ব্ল্যাক, পুরো ব্ল্যাক। যদি ব্ল্যাক পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে একটা কি বলে পিন করে দাও, ঠিক আছে? তো আর এই যে দেখতেই পাচ্ছ যে ঘড়ি, আমি এটা পরে আছি, যে তোমার কি বলে এটা নেকলেস পরে আছি, এটা খুবই সুন্দর। এটা কিন্তু একটা কি বলতো, এটা কিন্তু একটা কি বলে কি বলে কি বলে ভুলে গেছি, এটা কিন্তু একটা স্টিলের না, ঠিক আছে? এটা কিন্তু সিলভারের, ঠিক আছে? প্রচুর এক্সক্লুসিভ আর প্রচুর এক্সপেন্সিভ, ঠিক আছে? এটা তোমাদের দেওয়া যাবে না, এটা খুবই দামি, এটা আমার শুধু জাস্ট থাকবে। আর আছে এই যে একটা কি, এটা ভুলে গেছি কি, হ্যাঁ, আর আছে কুরকুরের প্যাকেট, ঠিক আছে? দেখতেই পাচ্ছ, এটাও সেল করছি আমি, সব সেল করি। কুরকুরের প্যাকেট, জলের বোতল, বাটি, আবার চিরুনি, ছাতা, সব আছে আমার কাছে। অবশ্যই তোমরা কিন্তু একটা করে স্ক্রিনশট নেবে আর আমাকে অবশ্যই পাঠাবে, ঠিক আছে? তো লাইভটা সবাই দেখো, অ্যাপ্রুভ করে দাও আর সবার সাথে শেয়ার করে দাও। তো এখন রাখি, অবশ্যই দেখা হচ্ছে নেক্সট লাইভে। তো টাটা সবাইকে। আমার সবাই কিন্তু অবশ্যই আসা চাই, ভিজিট কিন্তু করবে গন্ডগোল বস্ত্রালয়, ঠিক আছে?